নারায়ণগঞ্জের আলী আহমদ সিটি চুনকা পাঠাগার ও মিলনায়তনে অ্যান্টিক দ্বিতীয় আলোকচিত্র প্রদর্শনী দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বিশ ডিসেম্বর শনিবার বিকেলে চব্বিশ জন আলোকচিত্রীর ছবি নিয়ে দুই দিনব্যাপী আয়োজিত এই প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিকেএমই এর সভাপতি ও নারায়ণগঞ্জ ফটো জার্নালিস্ট ক্লাবের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হাতেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও আলোচিত করোনা যোদ্ধা রোজিনা আক্তার।
এই ফটোগ্রাফিটা কিন্তু একটা নেশা, ভীষণ নেশা, যে নেশা আমি একেবারে বুঁদ হয়েছিলাম। এই ছবির জগতে দীর্ঘদিন আমি আছি, এখনো সুযোগ পেলেই তুলি। তবে যে এন্টিক এবং ফটোগ্রাফি, আমি যেটা মনে করি যে ছবি কথা বলে। আপনি দেখেন, আমি যদি আমাদের এই জুলাই যোদ্ধাদের ছবিগুলি নিয়ে যদি একটু বলি, যে আবু সাইদের যে সেই ছবি, দুই হাত প্রসারিত সেই ছবি, ওই ছবিটাই কিন্তু কথা বলে সে কি বলছে, কি বলতে চাচ্ছে। আজকে এমন একটা দিনে আমরা আবার এখানে সমবেত হলাম। শরীফ ওসমান হাদির এই যে আজকে দাফন হলো, এটা আসলেই একটা, আমি গত কয়দিনের ছবি, ওর অনেকগুলি ছবি দেখলাম, সেখানেও কিন্তু ওর অনেকগুলি ছবি কিন্তু ছবি কথা বলছিল। এবং তার মতো একটা দেশপ্রেমিক, একজন সূর্য সন্তান দেশে, তার জন্য আমরা সকলেই নিশ্চয়ই আমি বলবো যে আল্লাহ অবশ্যই তাকে শহীদের মর্যাদা অবশ্যই তাকে দিবেন, তার মধ্যে কোনো সন্দেহ নেই। তাকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ মাকামে স্থান দিবেন এবং এই হাদিকে কেন্দ্র করে বাংলাদেশে আরো লক্ষ কোটি হাদির যেন জন্ম দেন, যারা দেশপ্রেমিক হয়ে এ দেশটাকে হাদিদের মতো করে গড়ে তোলার স্বপ্ন দেখেন।
আসলে করোনা নিয়ে যদি আমি স্মৃতিচারণ করি অনেক কথা, এ কথা বলে শেষ করা যাবে না, কারণ এক এক জায়গায় আমরা এক এক রকম পরিস্থিতির শিকার হয়েছি। বলতে গেলে গা শিউরে ওঠে। আমি বিশেষ করে আমফান যে হয়েছে, দুই রাত্রি আমার লাশ গোসল করাতে হয়েছে। আমার টিম আলাদা ছিল, আমার পুরুষ মহিলা উভয় মিলে দুশো তেইশ জন লাশ আমি দাফন করেছি। কিন্তু এর পাশাপাশি টিম খোরশেদ, তারপর শওকত হাসিম শকু, ওনার টিমে যেতে হয়েছে, জেলা পরিষদের মোস্তফা, মানে আমি মোট চারটা টিম চালিয়ে রেখেছি। ইঁদুরে খেয়ে ফেলেছিল একটা লাশ। তো ওই মহিলা যে তিন দিন যাবৎ বের হচ্ছে না, বা ওনার মানে কেউ খবর নেওয়ার মতো লোক ছিল না, হঠাৎ দরজা ভেঙে দেখে যে মহিলা মারা গেছেন এবং ওনার লাশ এই নরম যে জায়গাগুলো ছিল, যেমন চোখের উপরের অংশটুকু, কানের এরকম জায়গাগুলো ইঁদুরে খেয়ে ফেলেছে এবং পচে গেছে লাশটা, একেবারে দুর্গন্ধ। তো আমি এখানে গেলাম, যাওয়ার পরে আমি বললাম যে একটা লাশ গোসল করাতে যেয়ে যদি আমি অসুস্থ হয়ে যাই, বাকি লাশগুলা কি হবে? তখন আমি গোসল করাতে চাচ্ছি না। তা আমি বললাম, ভাই আমি গোসল করাবো না। এই বলে আবার আমার বিবেকে একটু নাড়া দিল। আমি বসলাম, বসে বললাম যে একটা লাশ কি গোসল ছাড়া মাটি হবে, দাফন হবে? তখন আমি কেরোসিন তেল আনলাম, আয়নার চারদিকে, খাটের চারদিকে ছিটানো হলো। আর লাশটা গোসল করাতে গেলে মনে হচ্ছে যে আমার দিকে তাকিয়ে আছে, একটু ভয় ভয় লাগছিল। তারপরে চোখের উপরে একটা কাপড় দিয়ে লাশটা গোসল করে দাফন করেছি। এরকম অজস্র ঘটনা।
নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি আরিফ আলম দীপুর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু সাউদ মাসুদ, নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ শামসুল আলম, আয়কর উপদেষ্টা তারাপদ আচার্য, বিশিষ্ট ব্যবসায়ী ননীগোপাল সাহা এবং সমাজসেবক লোকমান আহমেদ।
ফটোগ্রাফি দিয়ে আমার জীবন শুরু হয়েছিল, সাংবাদিকতার জীবন। আমাদের যখন ফটোগ্রাফি করেছি তখন ল্যাপ তোষক খাতার নিচে যেয়ে আমাদের কাজ করতে হয়েছে। এখন তো টিপ দিলেই ছবি হয়ে যায়। আমি আশঙ্কা প্রকাশ করি ফটোগ্রাফি নিয়ে যে এআই যুগ যে যুগে যে প্রবেশ করেছে, আমাদের এই ফটোগ্রাফি এআই যুগ হত্যা করবে কিনা। এই যে আর্টিফিশিয়ালি যে ধারা চালু হলো পৃথিবীতে, এটা কোথায় নিয়ে যাবে একমাত্র মহান সৃষ্টিকর্তাই বলতে পারে।
সবার জন্য উন্মুক্ত এই প্রদর্শনী চলবে বিশ ও একুশ ডিসেম্বর প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। নারায়ণগঞ্জ থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhaka News.